হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন দুধ জাল হচ্ছে। আজ হাতে তৈরি করা লাচ্চা সিমাই ভিজাবো, এই জন্য এটা হাতে তৈরি করা লাচ্চা সিমাই। এটা আমাদের জন্য আমার বড় ননদ তৈরি করে নিয়ে আসছে ঈদে। সে সবসময় ঈদে আমাদের লাচ্চা সেমাই তৈরি করে দেয়। একদিন আপনাদের সঙ্গেও শেয়ার করব। এখানে দুধটা ভালো করে জাল দিয়ে নিচ্ছি, গরুর দুধ। এখন এখানে আমি গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি, একটু গুলিয়ে নিচ্ছি। এখন গুলানো দুধটা অ্যাড করে দিচ্ছি, সুন্দর করে নাড়িয়ে নেব। আমরা লাচ্চা সিমাইটা এখন কিনে খাই না, সব সময় তৈরি করে খাওয়া হয়। বাইরের খাবারটা ভেজাল থাকে, সেমাইটা বেশিরভাগ থাকে, সবটা থাকে না। এখন চিনি অ্যাড করে দেব পরিমাণ মতো। একটু লবণ অ্যাড করে দিচ্ছি, এটা অপশনাল, কেউ দিতেও পারেন নাও দিতে পারেন। কেউ খায় লবণ পছন্দ করে, কেউ করে না। দুধটা গরম হয়ে গেল, মানে একটু ঠান্ডা করে আমি সীমার ভিতর ঢেলে দিব। এটা এখন ঠান্ডা হয়ে আসছে, আমি এখন সীমার ভিতরে অ্যাড করব। সীমার ভিতরে অ্যাড করে দিলাম দুধটা। এখন কিশমিশ অ্যাড করে দিচ্ছি। আর কিছু বাদাম কুচি।